এই বৃষ্টি এত দেরি করছে, গতবার ফসল নষ্ট হয়ে গিয়েছিল। এবারে যদি বৃষ্টি না আসে তাহলে পুরো বছর কিভাবে চলবে? বাচ্চাদের মুখে কিভাবে খাবার দেব? দাদা, তুমি খুব চিন্তিত মনে হচ্ছে। আসলে এবছর বৃষ্টির অভাব আমাদের সবাইকেই দুশ্চিন্তায় ফেলেছে। শুনছি পাশের গ্রামের অনেক চাষি ফসল নষ্ট হয়ে গেছে। হ্যাঁ ভাই, বাবা ভোলানাথের কাছে প্রার্থনা না করলে আমাদের কিছুতেই মুক্তি নেই। তিনি ইচ্ছা করলেই বৃষ্টি হতে পারে। দাদা, তাহলে তুমি আজই মন্দিরে যাও। আমাদের গ্রামে তো এমনিতেই খুব কম লোক আছে যারা নিয়মিত প্রার্থনা করে। বাবা ভোলানাথ আমাদের উপর রুষ্ট হলে কোনো উপায় নেই। তোমরা ঠিক কথাই বলেছ, আমি আজই যাব।
আজও তো বৃষ্টি হলো না। তুমি এত পরিশ্রম করছো, কিন্তু ফসলের কোনো ভালো হাল নেই। তুমি কি বাবা ভোলেনাথের মন্দিরে যাবে?
হ্যাঁ, এই বৃষ্টি ছাড়া আমাদের কোনো উপায় নেই। বাবা ভোলানাথ আমাদের একমাত্র আশা। আমি মন্দিরে গিয়ে ওনার কাছে প্রার্থনা করব। তুমি বাড়ির খেয়াল রেখো। দাদা, তুমি ভোলানাথের মন্দিরে যাচ্ছ? আমাদের জন্যও প্রার্থনা করো। নিশ্চয় ভাই, আমাদের সবার জন্যই প্রার্থনা করব। বাবা ভোলানাথ আমাদের রক্ষা করবেন। তুমি খুব ভালো করছো দাদা। বাবা ভোলানাথ দয়াবান, তিনি তোমার প্রার্থনা নিশ্চয়ই শুনবে। বাবা ভোলানাথ, তোমার কাছে প্রার্থনা নিয়ে এসেছি। তুমিই আমাদের সৃষ্টিকর্তা। আমার ফসলের জমিতে এই মুহূর্তে বৃষ্টির খুব প্রয়োজন। গ্রামের সবাই বৃষ্টির অপেক্ষায় আছে। বাবা, আমাদের রক্ষা করো। তোমার দয়া ছাড়া আমরা বাঁচতে পারবো না। তোমার প্রার্থনা আমি শুনেছি। তুমি খুব পরিশ্রমী এবং সৎ। তোমার বিশ্বাস আমাকে খুশি করেছে। আগামীকাল সকালে তোমার জমিতে বৃষ্টি নামবে, আর ফসলও ভালো হবে। সবার জন্য খাদ্যর অভাব দূর হবে। বাবা ভোলানাথ, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার আশীর্বাদে আমাদের জীবন বাঁচবে। আমি তোমার এই উপকার কখনো ভুলব না।
কি দাদা, মন্দিরে গিয়ে কি হলো? বাবা ভোলানাথ আমাদের বাঁচাবেন তো? হ্যাঁ, বাবা ভোলানাথ বলেছেন কাল বৃষ্টি হবে, ফসলও ভালো হবে। আমাদের চিন্তা করার আর কিছু নেই। বাবা ভোলানাথ আমাদের রক্ষা করবেন। তুমি আমাদের জন্য সত্যিই অনেক বড় উপকার করেছো। অনেক বেলা হয়ে গেল, এবার আসি গো হরেন। আমাদের আর চিন্তা করার কিছু নাই, বাবা ভোলেনাথ বলেছে কাল সকাল থেকে বৃষ্টি হবে।
তুমি সত্যিই অনেক ভাগ্যবান। আমি জানতাম বাবা ভোলেনাথ তোমার কথা শুনবেন। আজকের রাত যেন দ্রুত চলে যায়। কালকের বৃষ্টি আমাদের ফসলের জন্য আশীর্বাদ হবে।
অনেক রাত হয়ে গেল, এবার শুয়ে পড়া যাক, কাল সকালে উঠে দেখা যাবে। এই তো মেঘ জমেছে, বাবা ভোলানাথের আশীর্বাদ আসছে। বাবা ভোলানাথের কথাই সত্যি হলো, বৃষ্টি আসলো, এবার আমাদের ফসল বাঁচবে।
দেখো, বাবা ভোলেনাথ আমাদের আশীর্বাদ দিয়েছে। আজকের দিনটা আমাদের জন্য খুব শুভ।